বন্ধুরা নমস্কার। টেলিড্রামা উত্তরসূরী। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো আছো? বেশ বেশ বেশ। বৌমা কেমন আছেন? আমার নাতি নাতনিরা, দিদিভাই দাদুভাই ভালো আছে? বেশ বেশ। পড়াশোনা ভালো করে করছে তো? বেশ বেশ বেশ, খুব খুশি হলাম শুনে। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো খবর। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ, তোমার ওই অনলাইনে যা পাঠিয়েছো সেসব জিনিসপত্র পেয়েছি, but it is not necessary. তুমি কেন এগুলো পাঠাও আমি মাঝে মধ্যে ঠিক বুঝে উঠতে পারি না। আমার এখানে কি দোকানহাটের অসুবিধা আছে, নাকি আমি দোকানহাট করতে পারি না, নাকি আমার কোনো পয়সার অভাব আছে? Please please don't send it further to me. We don't require, we don't we don't require this. Hmm. No, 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 please stop sending all these things. No, I, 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 I dislike it. I dislike it. Beta, I dislike it. Please listen, na. Hmm. Hmm. হুম। একটুও রাগ করছি না। <laughs> রাগ করবে কেন? দোষটা তো আমার না। আমি কি সেইভাবে শিক্ষা দিতে পেরেছি তোমাদের? পড়াশোনা শেখানো ছাড়া এই নৈতিক শিক্ষা কি দিতে পেরেছি তোমাকে? হুম হুম। দেখো, এই চাকরি বাকরির দোহাই দিও না। আমিও তো একটা দায়িত্বপূর্ণ পদে ছিলাম দীর্ঘদিন, অনেক ফ্যামিলি দেখেছি, অনেক family, so many families. Please, হ্যাঁ, please don't teach me about this. তোমার বয়স আর আমার বয়স কত বলো তো দেখি? <laughs> হ্যাঁ, don't try to teach me about this. দেখো খোকা, বড় খোকা, শোনো শোনো শোনো, এই কথাগুলো না বাবা হয়ে বলা ঠিক আমি উচিত মনে করি না, কিন্তু তুমি আমাকে বাধ্য করছো বলতে। তুমি দেশে আসো ওই সুদূর আমেরিকা থেকে, এখানে উড়ে আসো তুমি কলকাতায়, কখন আসো কি করো সব আমার জানা আছে। I know everything. তুমি শ্বশুরবাড়িতে আসো, সাত দিনের ছুটি নিয়ে আসলে তুমি সেখানে থাকো ছ দিন, এখানে একটা দিনের জন্য আসো, তাও আধবেলা, জাস্ট কি টু মেনটেন the formality. তোমার ভেতরের যদি আবেগ ইচ্ছে থাকতো, এটা হতো কি? <laughs> Now you are controlled by বৌমা, by your wife. Whatever she tells, you are to abide by that. You are bound to do that. Yes. আমার আমার এখানে কোনো আফসোস নেই। As you wish, তুমি যা চাইবে তাই হবে। তুমি এখন স্বাবলম্বী হয়ে উঠেছ, আমার শাসনের কেন পরোয়া করবে, আমার ইচ্ছা অনিচ্ছার কেন পরোয়া করবে? কিন্তু আমার ভয়টা কোথায় জানো তো? তোমার এই ছেলেমেয়ের মধ্যে কিন্তু এই শিক্ষাটা কিন্তু বর্তাবে। Then you cannot escape, you cannot escape. Yes, this is gross failure on your part. I do say this, I do say this. দেখো, তুমি আমার দেখলে কি না দেখলে, I don't care at all, I don't care at all. হুম, না শুনছি শুনছি, বলো বলো। হ্যাঁ, আগামী মাসে আসবে আসবে, তাতে আমার কি? তুমি আসো, এসে ঘুরে যাও, যদি সময় সুযোগ পাও এসে দেখে যাবে একবার। আমার এখানে কিছু বলার নেই, আসতে পারো, আসো। কিন্তু তোমাকে একটা কথা জানানোর আছে আমার, সেটি হলো কি, হয়তো তোমার ভালো লাগবে না, এই আমার এই বাড়ি ঘর দুয়ার যে আছে, স্থাবর অস্থাবর সম্পত্তি, ব্যাংকে যে কটা টাকা রয়েছে আমার পেনশন এবং রিটায়ারমেন্টের পরে, তুমি এখান থেকে কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না, কিচ্ছু তোমাকে আমি দেব না। এগুলো সব আমি এই যারা আমাকে দেখাশোনা করছে আমার এই জীবদ্দশায়, আমি ওদেরই সব কিছু দিয়ে দেব, ওদেরই সব। যে শেষ সময় ছেলে মেয়ের মতো যারা আমাদের পরিচর্যা করছে, তাদের প্রতিও তো আমাদের একটা দায়িত্ব আছে। তোমার মাকে বাবাকে আমাকে যেভাবে দেখছে, সেই কৃতজ্ঞতা বশত আমি সব কিছু তাদের নামে দিয়ে দেবো। হ্যাঁ বড় খোকা, আমার একটা ফোন আসছে, তুমি আবার পরে ফোন করো। আমি হ্যাঁ হ্যাঁ yes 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 okay bye.